অসংখ্য সুযোগ হারিয়ে গোলশূন্য ড্র দিয়ে কোপা আমেরিকা অভিযান শুরু করেছে সেলেসাওরা। ম্যাচে ৭৪% সময় বল দখলে রেখে গোলের জন্য ১৯টি শট নেয় দরিভাল জুনিয়রের দল। লক্ষ্য ছিল মাত্র ৩টি শট, সেগুলো দারুণ দক্ষতায় ঠেকিয়ে দেন প্যাট্রিক সেকেইরা। বিপরীতে কোস্টারিকা দুটি শটের একটিও ছিল না লক্ষ্যে। ক্যালিফোর্নিয়ার সোফি স্টেডিয়ামে একটু ঢিমে তালে শুরু হওয়া ম্যাচে সপ্তম মিনিটে প্রথম সুযোগ পায় ব্রাজিল। ডান দিক থেকে দানিলো লম্বা পাস পেয়ে দারুণ গতিতে এগিয়ে যান রাফিনিয়া। তবে দুরূহ কোণ থেকে গোলের চেষ্টায় সফল হননি বার্সেলোনার ফরওয়ার্ড। পোস্ট ঘেঁষে দাঁড়ানো কোস্টারিকা গোলরক্ষক প্যাট্রিক সেকেইরা কর্নারের বিনিময়ে রক্ষা করেন গোল।
That gets the crowd going.
৫ minute পর অল্পের জন্য জালের দেখা পাননি রদ্রিগো। ডি বক্সের বাইরে লুকাস পাকেতার কাছ থেকে বল পেয়ে পায়ের কারিগরিতে ভেতরে ঢুকে যান রিয়াল ফরওয়ার্ড। জায়গা খুব বেশি না থাকলেও দারুণ দক্ষতায় সবাইকে এড়িয়ে নেন আড়াআড়ি শট। অল্পের জন্য হয় লক্ষ্যভ্রষ্ট।
Marquinhos headed away by
১৬ মিনিটে ডি বক্সের বাইরে থেকে অনেক উপর দিয়ে মেরে সুযোগ নষ্ট করেন পাকেতা। ৬ মিনিট পর বক্সের ভেতর থেকে আবার বাইরে মারেন ওয়েস্ট হ্যাম ইউনাইটেড মিডফিল্ডার। ২৫তম মিনিটে রদ্রিগোর দুর্দান্ত পাসে ফের সুযোগ পান পাকেতা। এবার শট নেন অনেকটা গোলরক্ষক বরাবর, ঠেকিয়ে দেন সেকেইরা। একের পর এক আক্রমণে কোস্টারিকাকে প্রবল চাপে রাখা ব্রাজিল ২৯তম মিনিটে বল পাঠান জালে, কিন্তু ভিআর দেখে অফসাইডের বাঁশি বাজান রেফারি। ৪২ মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের চমৎকার ক্রসে ডি বক্সের মাথা থেকে আরেকটি লক্ষ্যভ্রষ্ট শটে ব্রাজিলের হতাশা বাড়ান পাকেতা। দ্বিতীয়ার্ধেও একই রকম আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে ব্রাজিল। ৬০ মিনিটে এগিয়ে যাওয়ার দারুণ সুযোগও আসে। রাফিনিয়ার নিচু ক্রসে ভিনিসিয়াসের ফ্লিকে পেনাল্টি স্পটের কাছে বল পান রদ্রিগো, কিন্তু সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হন তিনি। ৩ মিনিট পর পাকেতার তীব্রগতির শট ফিরে আসে পোস্ট কাঁপিয়ে। আরও একবার গোলবঞ্চিত হয় সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। ৭০তম মিনিটে নিষ্প্রভ জোয়াও গোমেজ ও ভিনিসিয়াসের জায়গায় মাঠে আসেন সাভিনো ও এনড্রিক, কিন্তু তাতেও ম্যাচের ফল বদলায়নি। হতাশা নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল সমর্থকরা। Farhan Isan, Jamuna sports.